নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি পাঠক প্রতিক্রিয়া। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলেখা এবং বকুল কথা, এই তিনটি উপন্যাসের সংমিশ্রণে তৈরি হয়েছে এক কালজয়ী উপন্যাস সত্যবতী ট্রিলজি। বাঙালি সমাজে নারী জাতির প্রগতি ও স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের প্রেক্ষিতে আশাপূর্ণা দেবীর লেখা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র সত্যবতী। সত্যবতীর কিশোরী জীবন থেকে উপন্যাসের শুরু। বাল্যকালে সত্যবতীর বিয়ে হয়ে যায়, কিন্তু বিয়ের সময়ের কথা অনুযায়ী 12 বছর না হওয়ায় কিশোরী সত্যবতীকে নিজ গৃহে রেখে দেন তার পিতা রামকালী চাটুজ্জে। রামকালী চাটুজ্জে ছিলেন গ্রামের খ্যাতনামা কবিরাজ, পরোপকারী মানুষ এবং এক উজ্জ্বল ব্যক্তিত্ব। হয়তো তারই জন্য সত্যবতী স্বাধীনচেতা এবং ন্যায় অন্যায় বোধ সম্পর্কে যথেষ্ট সচেতন। রামকালীবাবুর সাথে সত্যবতীর সম্পর্ক শুধুমাত্র পিতা কন্যা ছিল না, তাদের মধ্যে সম্পর্ক ছিল বন্ধুত্বের। সত্যবতীকে একদিন বাবার বাড়ি নিত্যানন্দপুর থেকে শ্বশুরবাড়ি বারুইপুরে চলে আসতে হয়। তারপর শুরু হয় সত্যবতীর জীবনের আর এক নতুন অধ্যায়। শ্বশুরবাড়িতেই যখনই সে কোনো অন্যায় দেখেছে তখনই তার প্রতিবাদ করেছে সত্যবতী। শ্বশুর নীলাম্বরে অন্য নারীতে আসক্তি থাকার জন্য তার প্রতি বিরূপতা দেখানো, স্বামী নবকুমারের অসুস্থতায় সাহেব ডাক্তার ডেকে তাকে সুস্থ করে তোলা, কলকাতায় বাড়ি নেওয়ার জন্য নন্দকুমারকে রাজি করানো, কলকাতায় ভবতোষ মাস্টারের কাছে শিক্ষাগ্রহণ, সুহাসের ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা ইত্যাদি বহু ঘটনা তৎকালীন সামাজিক পরিবেশে সত্যবতীর একাধিক দুঃসাহসিক পদক্ষেপ। স্বাধীনভাবে বাঁচার স্বপ্ন নিয়ে একদিন কলকাতায় চলে আসে সত্যবতী। শুরু হয় তার জীবনের এক নতুন অধ্যায়। কলকাতায় ছেলেদের লেখাপড়া শেখানোর পাশাপাশি মেয়েদের স্কুলে শিক্ষাদান করতে থাকে সত্যবতী। এর মধ্যে সত্যবতীর মেয়ে সুবর্ণলতার জন্ম হয়। নিজের জীবনের অপূর্ণ ইচ্ছাগুলো সুবর্ণলতার মধ্য দিয়ে পূর্ণ করতে চায় সত্যবতী। একান্নবর্তী সংসারে বিধবা পিসি মোক্ষদা প্রবল প্রতাপশালিনী কর্ত্রী। তিনি সত্যবতী অনুমতি না নিয়ে সুবর্ণলতার বাল্যবিবাহ দিয়ে দেন। এই অন্যায়ের প্রতিবাদে সত্যবতী কাশীতে স্বেচ্ছা নির্বাসন নেন। সত্যবতী নিজের সংসারের জন্য নারী স্বাধিকার অর্জনের চেষ্টায় জীবন উৎসর্গ করেছিলেন। সত্যবতী এক প্রতিবাদী চরিত্র। এখানে প্রতিবাদ বলতে বাড়ির পিসিমা ও ঠাকুমাদের বিরুদ্ধে লেখাপড়া শেখার পক্ষে মতামত প্রকাশ, পাশের বাড়ির শাশুড়ি অত্যাচার সহ্য করা, বৌমার সাথে মতপার্থক্য, আবার বিয়ের পর কখনো নিজের শাশুড়ি আর গোবেচারা ভালো মানুষ বরের সাথে আপোষণতা। কখনো সুবর্ণলতা এই প্রতিবাদী যুদ্ধে জিতেছে, কখনো হেরেছে। বেশিরভাগ সময় কিন্তু তাতে তার প্রতিবাদ থেমে থাকেনি।
প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি 19 শতকের শুরুর দিকে সমাজের এক নিখুঁত দর্পণ, যেখানে ওই সময়ের সামাজিক সংস্কার ও কুসংস্কারের নানান দিক উঠে এসেছে। মেয়েরা পড়াশোনা শিখলে নাকি বিধবা হয়ে যায়, কোনো পুরুষের সামনে এসে সে বাবা, জ্যাঠা, দেওর, ভাসুর যেই হোক না কেন, কারোর সাথেই মেয়েদের কথা বলাই উচিত নয়। এমনকি নিজের স্বামীর সাথেও সবার সামনে কথা বলা মানে সে নির্লজ্জ বেহায়া। এইরকম নানা কুসংস্কারের কথা উঠে এসেছে এই উপন্যাসে। সত্যবতীর পাশাপাশি আরও কিছু চরিত্র উঠে এসেছে এই উপন্যাসে। জয়কালী, রাসু, মুকুন্দের বিয়ের মধ্য দিয়ে বাল্যবিবাহের দিকটি, শঙ্করী চরিত্রটির মধ্য দিয়ে বৈধব্য সমস্যা, রাসু, সারদা, পটলি চরিত্রের মধ্য দিয়ে স্বামী স্ত্রী সম্পর্কে টানাপোড়েনের দিকগুলো তুলে ধরা হয়েছে। ভুবনেশ্বরী, মোক্ষদা, ভাবিনী, সৌদামিনী চরিত্রগুলির মধ্য দিয়ে লেখিকা নারী মনস্তত্ত্বের দিকটি তুলে ধরেছেন। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি উপন্যাসে পাঠ্যপত্রিকা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।